অনলাইনে অর্ডার দিয়েছিলাম সুন্দর মতো একটা হার, তোমাদের সাথে চলো শেয়ার করি। বিয়ে বাড়িতে পরতে হবে যে, ওই জন্য একটু একটু করে কিনতেও হচ্ছে অনেক কিছু। এই দেখো হারটা কেমন হয়েছে কে জানে, দেখি ভালো করে সব মতো ঠিক মতো আছে কি না। দুলগুলো দেখেছো কি সুন্দর না? মাথার আবার একটা টিকাও দিয়েছে, মানে মান টিকা যেটা বলে আর কি। কিন্তু ওটা আমি পরবো না, এমনি জাস্ট হারটা আর দুলটাই পরবো ভেবেছি। দেখা যাক কি ব্যাপার না ব্যাপার। মনে হচ্ছে হারটা যেন ভাঙাই, দেখো একটা টুকরো এখানে পড়ে, আবার এটাকে তাহলে রিটার্ন দিতে হবে, কি যে মুশকিল না। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। দেখেছো এই দুটো গ্যাপ, মানে এখানে জিনিসগুলো নেই, ভাঙা, আমাকে এটা আবার রিটার্ন দিতে হবে। কি মুশকিল বলো দেখি। আর এই মধ্যে কি আর কাছে পিঠে তাড়াতাড়ি করে কি আসবে? দেখা যাক কি হয় না হয়, কি আর করা যায়। দুল ছিটছ কেন? এটা চিনির নতুন বল। তোমার তো বল আছে, আবার এটা কেন? এটা আমার, তুমি তোমার বল নিয়ে খেলা করো, আমি আমার জিনিস নিয়ে খেলা করি। আর বল কই? ওই একটা বল কিনে দেওয়া হয়েছে, আর এই একটা বল। হ্যাঁ হ্যাঁ, এটা আমার জিনিস, সব তোমার। ওরে বাবারে, সরো দেখি কেমন হলো দুলটা। এই দেখো কি অবস্থা, দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওকে তুলতে হবে, মুখে বলটা ঠিক রয়েছে, ওকে তুলতে হবে। আর এটাতে কি আছে সেটা দেখাতে হবে। দাঁড়াও ওকে, আচ্ছা আচ্ছা চল, চলে গেছে। দেখি জিনিসটা আমার কেমন এলো। ওরে বাবা, এটা তো কাটাই যাচ্ছে না, দাঁড়াও এটা কেটে আনি। ব্যাস এটাকে কেটে ফেলেছি। এবার এর ভেতর থেকে দেখি, ও ও দেখি আবার এটা কেমন এসছে। বাক্সটা তো খুব সুন্দর, কিউট বাক্সটা। এই এই দাঁড়াও, উফ, এই দেখো, এই যা চুনু, এটা কি হচ্ছে? নো, কে করলো এটা? পালিয়ে যাবে এবার দেখো।
কি কাণ্ড, কি বদমাইশ হয়েছে, সব কিছু ওকে দিতে হবে, দেখতে হবে। এটা একটা দুল অর্ডার করেছিলাম, দেখি এটাও আবার কাটতে হবে। ও না, এখানে এইটা রয়েছে, এইখান থেকে তুললেই এটা খুলে যাবে। ব্যাস, এই যে দুলটা, দেখো বন্ধুরা কি সুন্দর দুলটা, ছোট্টর ওপরে। এই যে দেখতে পাচ্ছ তোমরা? না, ফোকাস আসছে না, দাঁড়াও। এই যে দেখো, মানে এটা একটা ঝুমকো টাইপের। দাঁড়াও পরে দেখি, পরে দেখি যে এটা কীরকম লাগবে। এটা আমি পরতেই পারছি না, মানে এই রকম হবে এটা আমি ভাবতে পারিনি। আমার সাথে এত বড় ধোকা হয়ে গেল। অর্ডার করেছি দুলটা, এত সুন্দর দেখতে, দেখো ঝুমকোর মতো দুলটা এরকম লাগতো। ভেবেছিলাম এটা পরবো বিয়েবাড়িতে বা এমনি একটা সুন্দর জিনিস। এটার এই যে পিছনের যে এই যে ডান্ডিটা রয়েছে না বন্ধুরা, এই যে দাঁড়াও তোমাদের দেখাই কেন আমি এটা কিনেও, এত সুন্দর স্বাদের জিনিসটা কিনেও পরতে পারলাম না। এই যে পিছনে ডান্ডিটা দেখছো কি মোটা, শুধু দেখো কি মোটা। এই দেখো, এইটা কি করে পরবো আমি? এই যে দেখো তোমরা দেখতে পেয়েছো এটা কি মোটা? এই যে এই ডান্ডিটা এত মোটা, এই দেখো তোমরা শুধু দেখো যে ডান্ডিটা কি পরিমাণে মোটা, দেখতে পেয়েছো? মানে এ কুঁচটা এর ভেতর দিয়ে রয়েছে, এ তো পরতেই পারবো না। এত সুন্দর জিনিসটা কিনলুম, আমাকে ফেরত দিয়ে দিতে হবে। মনের দুঃখে তো দুলটা পরতেই পারলাম না, কি আর করি। বেরোতেরও আজকে হওয়ার ছিল একটুখানি। কোথায় এসছি বলো তো? আমরা এসছি শোলা ঘরে, মানে মুকুটটা আর টোপরটা কেনা বাকি ছিল, তাই জন্য দিদি বলল চল ওই দুটো কিনে আনি। তো আমরা সবাই মিলেই ওই জন্য চলে এসেছি শোলা ঘরে। এবার এই যে রাস্তার এপাশে নেমেছি, এবার রাস্তা ক্রস করে ওই পারে যাব। চলো তাহলে তোমরাও দেখতে থাকো যে কীরকম টাইপের মুকুট আর কীরকম টাইপের টোপর আমরা কিনলাম। অনেক নাম শুনেছি এই শোলা ঘরের, মানে ফেসবুকেও দেখেছি, তারপরে অনেকটা মানে অনেকের মুখেও শুনেছি। তো সেই জন্য আজকে সবাই মিলে চলে এলাম শোলা ঘরে, দেখি কী ধরনের এখানে পাওয়া যায়। আর এখন যা নতুনত্ব বেরিয়েছে সেই জন্যই একটু আসা আর কি। চলো তাহলে।
সামনে বিয়ে বাড়ি আছে বলে দোকানটায় ভেতর দিকে বেশ ভিড় ছিল। আবার এদিকে দেখছি 50% অফও রয়েছে। অনেক নাম শুনেছি জানো তো বন্ধুরা এই শোলা ঘরের, তাই জন্য চলে এলাম সবাই মিলে এইখানে। কি অপূর্ব সব মুকুটগুলো দেখো বন্ধুরা, এক একটা মুকুটের এক একটা ডিজাইন, কোনোটার মানে এর সাথে আর একটার কোনো মিল নেই, আর অদ্ভুত টাইপের নকশা করা, আর দারুণ। এক এক সময় ভাবি আমাদের যখন বিয়ে হয়েছিল তখন এইরকম সুন্দর করে কেন ওঠেনি। এই মুকুটগুলো, এই টোপরগুলো এক সে এক ডিজাইন, আর কি দারুণ। আবার মাঝে মাঝেই দেখো লাল দিয়ে কলকা করা। না বা হ্যাঁ, এটা ভালো লাগছে,
টোপর কিনতে এসেছি। শুনতে পাচ্ছি, বসে থাকো।
সবাই জাপানিতে কথা বলছে, তুমি বুঝতে পারছো না।
বাবু বলছে তুমি নাকি জাপানিতে কথা বলছো, তাই আমরা বুঝতে পারছি না।
এটা দেখতে সুন্দর তাই না? এটা তাও ঠিক আছে দেখ,
হ্যাঁ হ্যাঁ,
তো দেখে নে একটু পাশগুলো ঠিক আছে কিনা একটু।
কি বলছে? জাপানিতেই বলছে,
হ্যাঁ একটু দেখে দে।
জাপানি হয়ে গেছে। দাঁড়াও, এটা করে নিই, তারপরে আমি গাড়িতে উঠে কথা বলছি।
এইগুলো কোনো এ হয়ে গেছে যে।
গাড়িতে উঠে ফোন করছি, এক মিনিট।
তারপরে এখানে একটা কাঠি থাকে,
ওটা ময়ূরটা থাক,
সেটা
ওটা প্যাকিং এর টাইমে আমরা দিই।
কি আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখান থেকে তো একটা উঠাও রয়েছে।
ওই ফুলগুলো না, হ্যাঁ
এরকম একটা হবে কি? এটা পছন্দ হয়েছে।
এই তো একই রকম,
না, এটা পিঙ্ক।
না, পিঙ্ক ও পরবে না পিঙ্ক।
পিঙ্ক না লালই লাগবে। এটা ঠিক আছে।
এটা
এইটা একটা ফুল কম।
টোপরের একটা ফুল কম,
খুলে গেছে।
ওটা পাল্টে দেওয়া যাবে না টোপরটা? মানে মুকুটটা রাখলাম ধরুন, টোপরটা যেহেতু ওটা ড্যামেজ বলে বলছে, নাহলে তো নিয়েই নিতাম, পাল্টানো যাবে না।
পুরে লাল।
এগুলো কি পড়বে না, মুকুটটা কিন্তু দেখতে সুন্দর।
এটা পুঁতি পড়বে তাহলে? হ্যাঁ এইটাই হচ্ছে সমস্যা।
এগুলো কি অ্যাক্রিলিক কালার দিয়ে এখানে কালার করে নিলেই তো হলো, মিটে গেল ঝামেলা।
শোলার ওপর কালার ধরবে।
আর যদি না ধরে তখন?
আলতা দিয়ে
আচ্ছা, এই টোপরের কি
শোলার উপর আলতা বা যে কোনো কালার দিলে সেটা কিন্তু স্প্রেড।
হ্যাঁ
হুম।
কোনো পেন না? আচ্ছা, এই টোপরের কি কোনো সাইজ হয় না একটাই সাইজ? ফ্রি সাইজ না?
হ্যাঁ, সামনেটা দেখি একটু।
কোথায় কি লাগাতে হবে বলছে?
হ্যাঁ ওই এইখানে ধর একটা লাল স্টোন, এখানে একটা লাল স্টোন, এখানে একটা, এইখানে একটা দিল,
হ্যাঁ, এই তো এখানে একটা স্টোন বসিয়ে দিলেন, ওটাই তো ভিজিবল হয়ে যাবে।
বা এখানেও একটা বসিয়ে দিল, যেহেতু এখানটা তুমি
না, এটা টোপরের,
এইখানেও দিল, না এই যে
ও ওটা
এইটা হচ্ছে
এইখানে দিল।
টোপরে
মুকুটের।
এখানে বসিয়ে দিলে, এইখানগুলো বসিয়ে
দিলে
দেবে দেবে,
ফেভিকুইক দিয়ে করতে হবে
যদি
না না না,
তাহলে?
লাগে।
লাগিয়ে দেবে।
না না, আমরা এখন এই রাশের মধ্যে লাগানো আমাদের পক্ষে সম্ভব নয়।
না না তাহলে
এটা ফেভিকুইক কুইক ফিক্স তো ইউজ করবেনই না, শোলা হার্ড হয়ে যায়।
তাহলে
ফেভিকল না হলে ফেব্রিক গ্লু।
কিন্তু আমি একটা কথা বলবো, আমি
আচ্ছা
এটা এমনিও তো লাল রয়েছে।
এমনি সুন্দর লাগছে, এটাই ভালো লাগছে।
তাহলে দরকার নেই, তাহলে দরকার নেই।
আচ্ছা, এই লালগুলো থাকবে তাই তো? যেরকম ডিজাইন, এই যে এই লালটা থাকবে তো?
কোন লাল?
এই তো টোপর চারিদিকে আমাকে দিন, টোপরটা চারিদিকে একই রকম দেখতে হয়। এটা হচ্ছে টোপর।
আচ্ছা,
ওটা টোপরের লাল যেটা তুমি দেখালে।
আর এইটা আপনি যেটা দেখছেন এইটা হচ্ছে আপনার মুকুট।
না, ও এইটা কি টোপরের লাল এই জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ
এই মুকুটের এইটা থাকছে লাল,
এই যে এখান থেকে মুকুটটা,
আর এই ব্যাকগ্রাউন্ডটাও হালকা লাল।
আর এইটা থাকছে। তাহলে আমাদের একটুখানি দিয়ে দেবেন, আমি হ্যাঁ আমাকে
এই তো ব্যাকগ্রাউন্ড রেড আছে।
হ্যাঁ,
একটু দিয়ে দেবেন, বৌমাকে দেখিয়ে যদি বলে লাগাতে দেন আমি লাগিয়ে নেবো, যদি বলে না লাগাতে তাহলে আর লাগাবো তো।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওটা কোনো ইয়ে না।
ঠিক আছে।
না, মুখানটা ধরবেন না, এই যে খুব, তাও এখানে মোটিভ রয়েছে, খুব সাবধানে ধরতে হবে।
ও কোনখানটা ধরবো তাহলে? আরে মাথাগুলো কি এরকমই হয়?
না, এটার উপরে ময়ূর দিয়ে দেবো, ময়ূরটা বসিয়ে দেবো,
ওটা কাঠি, ওই ময়ূর দেয়া কাঠি।
কাঠি আমরা বসাতে পারবো
সব দিয়ে দেবো আমরা। হ্যাঁ, ওটা কোনো ইস্যুই না, জাস্ট খালি
মামা থাকবে তো, মামা বসিয়ে দেবে।
এটা ওই এখানে টিপে
বসিয়ে দেয়া ওটা।
হুম,
অনলাইনে
ছোটই নেই ও অত, হ্যাঁ বড় জিনিস অত নিতে পারবে না।
ছোট নেই, অত বইতে পারবে
অনেক
অনেক বড় রিন্টু,
আমি বলি ওই ছোট নেই।
ছোট নেই, সন্টু মন্টু গুলো নেই।
এইটা এখন এই সন্টু মন্টু কিছু
হ্যাঁ সন্টু মন্টু থেকে একটা পুঁতি আবার নিবি, খুলে পড়ে যাবে। প্লেন নে একদম, না রে বোন, প্লেন দেখে নে।
হ্যাঁ,
হ্যাঁ দেখ
কিরকম চাইছেন না ডিজাইনারের মধ্যে?
একটু ছোট ছোটটা
হ্যাঁ,
তো মাথাটা খুলে যাচ্ছে গো।
এটা জিজ্ঞেস করে নাকি দর্পণ ছাড়া।
না, প্যাকেট করা হয়নি, জাস্ট রেডি হয়েছে।
ও কোনটা নিবি দেখ।
দেখ কোনটা পছন্দ দেখ।
আমার মনে হয় ডান দিকেরটা বেটার লাগে।
এটা দে।
এটা আচ্ছা, আমি এটা প্যাক করে আপনাকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আর একটা আমাদের এগুলো কি
কিরম প্রাইস এটা?
সরি, 590।
পুঁতি টুতি খুলে যাবে না তো?
আর ইয়ে
না না, কিছু হবে না।
আচ্ছা
দর্পণ নিবি তো?
বাই চান্স তাও যদি খুলে যায়, ওই ফেব্রিক গ্লু বা ডেন্ড্রাইট, এই ফেব্রিক গ্লু বা
কেন জীবনে যা করো না কেন বিয়ে করো না, আর আমি পাচ্ছি না।
কেন বিয়ে খেটে খেটে বিয়ে তো করতেই হবে। এ তুই অন ক্যামেরায় বলে দিলি।
আমি অন ক্যামেরা অন লাইভ সব জায়গায় বলে দেবো বিয়ে করো না।
দাঁড়া। কি অবস্থাটা দেখলে বন্ধুরা, শুনলে তো তোমরা সব। এই রকম যদি আজকালকার ছেলেমেয়েরা বলে তাহলে কি করে হয় বলো দেখিনি। বলে কি না বিয়ে করব না, আর যাই করো বিয়ে করো না। যাই হোক, আজকের মার্কেটিংটা এই পর্যন্তই ছিল। আসলে আজকে শুধুই টোপর আর মুকুট নেওয়ার কথা ছিল। তো আমরা ওইখান থেকে ফিরে সোজা চলে এলাম এই দেখো নার্সারিতে। দিদি কয়েকটা গাছ নেবে, ওই জন্য বলল চল তো একটু নার্সারি হয়েটা ঘুরে যাই। তো গাছ যখন নিতে নেবেছে, আমারও কেমন জানি না খুব ইচ্ছা হলো আমিও একটু গাছ নিই। তো সঙ্গে সঙ্গে আমিও চললুম। যা দেখার ওরা দেখে নিয়েছে শাড়ি পরে আসা।
দেখে নিয়েছে আর আছে দেখি।
হ্যাঁ, এগুলো কি সুন্দর দেখ জবাগুলো, জবাগুলো হেভি সুন্দর।
হ্যাঁ হলুদ জবাটা দেখ দেখি।
হ্যাঁ, এগুলো বড় হয়ে যাবে না?
এগুলো কি গাছ রে? জেড প্ল্যান্ট নাকি?
হ্যাঁ, ওটা জানি না না।
জিজ্ঞেস করি। মানি প্ল্যান্ট আছে? মানি প্ল্যান্ট কই গো, দেখাও একটু।
তো ফুলের দোকানে এসছি আমরা, ফুল গাছ কিনবো, কিন্তু কি ফুল গাছ কিনবো সেটাই বুঝতে পারছি। এই গাছগুলোও কি সুন্দর দেখ ফুলগুলো, তা জবা গাছ, এই দেখ ডালিয়া।
ক্লিয়ারটা তোকে তোমার মাথায় লাগে।
হ্যাঁ এই ফুল মাথায় লাগালে, এই দেখ এই ফুলটা মাথায় লাগালে ছি কেন কত সুন্দর।
ঠিক।
দেখি কি কি আছে এখানে, কত গাছ।
এগুলো সবই 50 তো।
কি বলছো, মানি প্ল্যান্ট নিবি?
হ্যাঁ, আর এই বড়টা এটা এটা আমার একটা আছে, যে আমার একটা এই টাইপের আছে, বেড়ে না মানে তোমার ওই র্যাকের ওপরে চলে আসে।
এটাও দেখতে সুন্দর।
এগুলো কি করবো? ওরমই হবে ওগুলো, ওগুলো নিচের দিকে নামতে থাকবে না, চারিপাশ ঘুরে ঘুরে লতা। হ্যাঁ, ভালো থাকে নামবে।
এই দেখো এটা আবার মাছ, কি সুন্দর, এখানে আবার মাছ রয়েছে দেখ। এই এই যে এই গাছটা,
কোথায় আবার মাছ দেখছে? ও, ওর মধ্যে মাছ রয়েছে না?
হ্যাঁ।
আর এগুলো কত করে? তোর বাইরে আর কি রে, সবই এক। এটা 50 হবে?
আমাকেও দিদি দুখানা গাছ কিনে দিয়েছে, তোমাদের সাথে কালকের ভিডিওতে সেটা শেয়ার করব। আপাতত চলে এসেছি দিদিদের বাড়ি, এখানে কিছু কাজ আছে, মানে যত সব আসবে না মেয়েদের বাড়ি থেকে বিদেশ থেকে, তাদেরকে একটা ছোট্ট করে গিফট দেওয়ার ব্যাপার হয়েছে, তো সেইটারই প্রিপারেশানের জন্য আমরা এখানে চলে এসেছি। তো এইটা এখন আমরা করতে থাকবো। তো আজকের ভিডিওটা এখানেই রইল বন্ধুরা। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আজ আসি, টাটা।